আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে দেশীয় স্টাইলে কলার মোচা ভাজি করতে হয় এবং সেটা মাটির চুলায়। তো প্রথমে আমি কলার মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর একটা একটা করে সেগুলো বেছে নিতে হবে। যেমন ভেতরে এই লম্বা ডাঁটার মতো যেটা থাকে সেটা ফেলে দিতে হবে। এভাবে আমি সবগুলো কলার মোচাগুলো বেছে নিয়েছি। তারপর একটা বড় বাটিতে রাখবো এবং ধুয়ে নিব। ভালোভাবে সবগুলো কলার মোচা ধুয়ে ফেলতে হবে। তারপর আমি এগুলো একটা বটি দিয়ে সেগুলো মাঝখান থেকে একটু কেটে নিব। আপনারা চাইলে আরও কুচি কুচি করে ফেলতে পারেন, দুইভাবেই করা যায়। তবে আমি আজকে মাঝখান থেকে একটা টুকরো করে নিয়েছি। তারপর আমি কিছু পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ নিয়ে নিলাম এবং পেঁয়াজগুলো কুচি করে কেটে ফেলতে হবে আর রসুনগুলো কুচি কুচি করে কাটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন রসুনগুলো একদম কুচি করে ফেলেছি এবং কিছু কাঁচামরিচ কাটতে হবে। দুই টুকরা করে, দুই ফালি করে কাটলেই হবে। তারপর আমি মাটির চুলায় আগুন ধরিয়ে নিলাম এবং সেখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে কিছু পানি ঢেলে দিব কলার মোচাগুলো সেদ্ধ করার জন্য। তারপর কলার মোচাগুলো দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। কলার মোচাগুলো দেওয়ার পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে উপরের গুলা নিচে যায় এবং নিচেরগুলো উপরে আসে। ঢাকনা খুলে বারবার নেড়ে দিতে হবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যখন পানিগুলো শুকিয়ে আসবে তখন আমি একটা হাতল দিয়ে ভালোভাবে নেড়ে দিব যাতে কলার মোচাগুলো খুব মিহি হয় এবং ভর্তা ভর্তা টাইপ হয়। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো, একটা বাটিতে নামিয়ে ফেললাম। এরপর আমি কড়াইটা ধুয়ে নিয়ে আবার চুলায় বসিয়ে দিব সেটা ভাজি করার জন্য। পানিগুলো শুকিয়ে আসার পর আমি সেখানে সয়াবিন তেল ঢেলে নিব। তারপর কেটে রাখা মানে কুচি করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচিগুলো দিয়ে দিব।
কয়েক টুকরা তেজপাতা, দুইটা দারচিনির টুকরা আর দুই তিনটে এলাচ আমি সেখানে ছেড়ে দিব ফ্লেভারের জন্য। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন সেখানে আমি হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, আমি স্কিপ করে গেছি। আমি যেহেতু কাঁচামরিচ বেশি দিয়েছি সে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর সেগুলো ভালোভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে। তারপর সেখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব, নেড়ে নিতে হবে। তারপর আমি আদা রসুনের পেস্ট করা পানিগুলো দিয়ে দিব কষানোর জন্য। আস্তে আস্তে কষাতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি কলার মোচাগুলো কড়াইতে দিয়ে দিব। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলো মিশে যায়। কলার মোচাগুলো ভাজা ভাজা হয়ে আসলে কড়াই থেকে নামিয়ে নিব। তারপর গরম গরম ভাতের সাথে কলার মোচা পরিবেশন করুন। আর আজকে আমার মেনুতে ছিল গরম ভাত, সাথে কলার মোচা এবং সাথে শিং মাছের তরকারি।
আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।